ফ্রাইগুলা এইটাই দিবার, এগুলো সবগুলাই মিলে ভাগাভাগি করে লাইভ ফুডের মতো খাইবো।
কিভাবে রেড মস্কো থেকে অত্যাধিক পরিমাণে বা বেশি পরিমাণে ফ্রাই সেভ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N aquarist YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিভাবে রেড মস্কো থেকে অত্যাধিক পরিমাণে বা বেশি পরিমাণে ফ্রাই সেভ করতে পারবেন। বেশি পরিমাণে ফ্রাই সেভ করবেন এই কথাটা কেন বললাম, যারা রেড মস্কো পালেন তারা হয়তো ভালো জানবেন যে রেড মস্কো কি পরিমাণে ফ্রাই খায়। আসলে রেড মস্কো মানে এত পরিমাণে ফ্রাই খায় মাছে লাইভ ফুড এরকমভাবে খায় না, মানে আপনি অন্যান্য মাছ যে যেই পরিমাণে খায় মাছের ফ্রাই, কিন্তু রেড মস্কো মাছটা বা অ্যালবিনো মলির মাছটা প্রচুর পরিমাণে ফ্রাই খায়। তো আপনি যদি ফ্রাইগুলো সেভ করতে হয় তাহলে কিছু টেকনিক অবলম্বন করতে হবে রেড মস্কো থেকে বেশি পরিমাণে ফ্রাই পাওয়ার জন্য। না হয়তো আপনি দেখবেন যে আপনার রেড মস্কো বাচ্চা দিছে, আর কিছুক্ষণ পরে দেখবেন যে রেড মস্কো বাচ্চা আর নাই। আপনি যত পরিমাণে প্লান্টই দেন দেখবেন যে কোনো বাচ্চা থাকতেছে না। আপনি একশো পার্সেন্ট বাচ্চা দিলে আপনি আপনি হয়তো টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা পাবেন না, সব বাচ্চা খেয়ে ফেলবে। তো অন্যান্য মাছ কিন্তু এত পরিমাণে বাচ্চা খায় না, অন্যান্য মাছ বাচ্চাদের খায় না বিষয় এরকম না, বাচ্চা খায় কিন্তু এত পরিমাণে খায় না। কিন্তু রেড মস্কো যেই পরিমাণে মাছের বাচ্চা খায় এটা আসলে বলে বোঝানোর মতো না। আমি আপনাদের এখন দেখাবো যে কি করলে রেড মস্কো থেকে বাচ্চা অধিক পরিমাণে বাচ্চা পাওয়া যাবে আর কি করলে রেড মস্কো বাচ্চাগুলো খেতে পারো না, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলে যাই ব্যাক ক্যামেরাতে। আপনারা তো সবাই জানেন যে আমি কিছুদিন আগে দিয়েছি আমার রেড মস্কোগুলো আনছিলাম।
তো আজকে দেখলাম যে রেড মস্কোটা মাশাআল্লাহ খুব ভালো লোড হয়েছে। এখন আমি এই মুহূর্তে যদি রেড মস্কোটা আলাদা না করি এটা ফ্রাই দিবে, আর ফ্রাই দেওয়া মাত্রই তো একদম ধুমায় সব ফ্রাইগুলো খেয়ে ফেলবে। আমি একটু মাছগুলো একটু দেখাই এবার রেড মস্কোগুলো রে, এই দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি সুন্দরভাবে ডান্স করতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ভালো লাগতেছে। এখানে আমার রেড মস্কোর মেলগুলো আছে, এই চারটা মেল এই জায়গায় আছে, আরেকটা মেল আছে, আমার মোট পাঁচটা মেল পাঁচটা ফিমেল আছে রেড মস্কোর। তো আমি এখানে যদি দেখাই আমার ওই ফিমেলটা কই, আমি যদি একটু দেখাই, এখানেও দুইটা ফিমেল আছে, দুইটা আলহামদুলিল্লাহ খুব ভালো লোড হয়েছে। কিছুদিন পরেই হয়তো ফ্রাই পাবো, এখন হয়তো পাবো না। আমি যে ফিমেলটা খুঁজতেছি ওই ফিমেলটা কোথায়, এইটা নাকি, এই তো এই ফিমেলটা নিচে দেখা যাচ্ছে, এই যে নিচের যে ফিমেলটা আছে ফিমেলটা আমি মাছটা একটু ধরে দেখাই। এই তো এই ফিমেলটা আমার বাচ্চা দেবে। আমি বেশি একটু প্রেশার ক্রিয়েট করতেছি না মাছটাকে, আমি আস্তে আস্তে মাছটা ধরার চেষ্টা করতেছি আর কি। চলে যাস না ভাই, আমি এই তো এই তো আমার এই রেড মস্কোর এই রেড মস্কোর আমার বাচ্চা দিবে। তো এই দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে লোড হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে লোড হয়েছে। এটা যা দেখতে পারলে বুঝবেন যে কি ভালো পরিমাণে মাছটা আলহামদুলিল্লাহ লোড হয়েছে। তো এই মাছটা এখন আমি ধরে আলাদা করে দিব। তো আলাদা যদি না করি তখন দেখছে আমার ফ্রাইগুলা এইটাই দিবার, এগুলো সবগুলাই মিলে ভাগাভাগি করে লাইভ ফুডের মতো খাইবো। তো আমি এদেশে এই মাছটাকে আপাতত আলাদা করে দিতে হবে, এবং শুধু আলাদা করলেই হবে না, এটাকে আমাকে ব্রিডিং বক্সে দেওয়া লাগবে। ব্রিডিং ট্যাপে দেখেন আমার এই হচ্ছে ব্রিডিং বক্স, এই ব্রিডিং বক্সের মধ্যে করে দিছে আমার এটাকে ব্রিড করানো লাগবে। তো এই বক্সটাকে আপনারা যারা নতুন অনেকদিন ধরে মনে করেন এই ব্রিডিং বক্স ইউজ করতেছেন না, ওই বক্সটা এভাবে একটু প্রথমত ভালোভাবে একটু জীবাণুনাশক দিয়ে এটাকে ধুয়ে নেবেন। জীবাণুনাশক নাশক বলতে হচ্ছে পটাশ দিয়ে একটু ধুয়ে নেবেন, তারপরে হচ্ছে হ্যাঁ এটা ইউজ করবেন। তো আমার এটা ইউজ করাই সবসময় ইউজ করি, তো এখন আমার ধোয়া লাগতেছে না। আর এই নেটটা কীভাবে, এই ব্রিডিং বক্সটা কীভাবে তৈরি করবেন ওই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি গিয়ে দেখে আসেন, দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। তো এইরকম এরকম ব্রিডিং বক্স আমরা তৈরি করব। ব্রিডিং বক্স তৈরি করছি কীভাবে আমি যদি একটু বলি, এটা হচ্ছে আর এফ এল পিভিসি নেট। এই পিভিসি নেট দিয়ে জাস্ট একটু গোল করে রাউন্ড করে এই জায়গা দিয়ে সেলাই করে দিছি, তো এরকম একটা বক্স তৈরি হয়ে গেছে। আর এটা নিয়ে কীভাবে তৈরি করছি ফুল ডিটেলসে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো এইটাকে এখন আমি আপাতত আমার যেই হাউসে দিব ওই হাউসে আপাতত রাখি। আমি আপাতত এই হাউস যাতে আমি ব্রিডটা করাবো, মানে হচ্ছে ফ্রাইগুলো নিব। তো আমি আপাতত ব্রিডিং বক্সটা দিয়ে দিলাম। তারপর এখন হচ্ছে আমি মাছটা আরেকবার একটু দেখাই। এই তো এই তো এই দেখেন, অনেক সময় হচ্ছে কি ব্রিডিং বক্সে মাছ দিলে মাছ একটু স্ট্রেস হয়ে যায়, বা অনেক সময় মাছ মারা যাওয়ার আশঙ্কা থাকে স্ট্রেস হয়ে। তো যদি আমি যদি এখন যদি রিস্কটা না নিয়ে আমি যদি ওটাতে না দিই, আমি জানি আমি এটা থেকে পাঁচটা ফ্রাইও পাবো না। যদি আমি ওই ওই জায়গায় নিয়ে দিই, আমি অন্তত নাইনটি পার্সেন্ট ফ্রাই সেভ করতে পারবো রেড মস্কোর হাত থেকে। তো এগুলো হচ্ছে রেড আই রেড মস্কো, হ্যাঁ রেড আই রেড মস্কো। এখন আপনারা যদি মনে করেন ভাই আমার রেড মস্কো দেন, রেড মস্কো দেন, আপাতত দিতে পারতেছি না, আমার সেই অল্প পেয়ারি আছে, এখান থেকে বাচ্চা করাই ব্রিড করে তখন আপনাদের দিতে পারবো। তো এখন আপাতত এইটারে নিয়ে যাই, এটারে নিয়ে আমি এদেশে অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন নেই, কারণ আমার পাশাপাশি হাউস, আমি এটাই ট্যাঙ্কটার ভিতরে দিয়ে দিই। এই তো এই ট্যাঙ্কের মধ্যে আমি দিয়ে দিলাম, এই ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরবর্তীতে এখন আরেকটা কাজ করবো, আমি এদেশে কিছু ফ্রক বিট দিয়ে রাখবো উপর দিয়ে। আমি একটা আমি একটা ফ্রক বিট দিয়ে রাখি যাতে একটু মোটামুটি মাছটা একটু হাইডিং প্লেস পায়। একটা দিছি আমি, আরেকটা ফ্রক বিট দিয়ে রাখি। আমি দুইটা ফ্রক বিট দিয়ে রাখলাম যাতে মাছটা একটু মোটামুটি হাইডিং প্লেস পায়। তো এখন বিষয়টা হচ্ছে কি, রেড মস্কোটাকে আমি আটকালাম কেন সেটা আমি আপনাদের একটু বলতেছি।
এখন আমি বলি কেন আমি রেড মস্কোটা ধরে নিয়ে ব্রিডিং বক্সটার মধ্যে দিলাম। ব্রিডিং বক্স বলতে কি এবং বক্সটার কাজটা কি আমি যদি একটু বলি, এই বক্সের মধ্যে হচ্ছে প্রথম দিনের ফ্রাই ঢুকতে পারবে, বেরোতে পারবে, দ্বিতীয় দিনের ফ্রাই ঢুকতে পারবে, বেরোতে পারবে, কিন্তু তিন নাম্বার দিনের ফ্রাই ঢুকতেও পারবে না, বেরোতে পারবে না। তো আপনারা হইতেছে কি এই ব্রিডিং বক্সের মধ্যে যখন ওই মাছটা বাচ্চা দিবে, আমার রেড মস্কোটা বাচ্চা দিবে, ওই বাচ্চাগুলো বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরবর্তীতে আমি যখন দেখবো যে রেড মস্কো বাচ্চা দেওয়া কমপ্লিট, তখন আমি রেড মস্কোটা তুলে আই না, আগের আগের যে রেড মস্কোর ব্রুডের ট্যাঙ্ক, যে ট্যাঙ্কে মাছটা ছিল ওই মাছটা নিয়ে ছেড়ে দেবো। আর ফ্রাইগুলোর ওই ট্যাঙ্কে আমি রেখে দেবো, যে ট্যাঙ্কে বাচ্চাটা ওইটা দিছে ওই ট্যাঙ্কে রেখে দেবো। ওই ট্যাঙ্কে রেখে বড় করবো, বড় করে আস্তে আস্তে আমি ওই একটা বড় যখন একটু বড় হবে তখন আলাদা আলাদা করে করে তখন আমি ফেয়ার সিলেকশন করবো। এখন আবার ওই ওই ট্যাঙ্কে থাকবে, বড় হবে, আস্তে আস্তে হবে। তো আমি কেন আমি এবার বলি আমি যে কেন এটাতে রেড মস্কো করে আলাদা ট্যাঙ্কে দিলাম। রেড মস্কো না ট্যাঙ্কে দেওয়ার কারণ হচ্ছে মানে রেড মস্কো এত পরিমাণে ফ্রাই খায়, আমি কীভাবে বলবো। রেড মস্কোর ফ্রাই খানা দেখলে আপনারা তো কল্পনা করতে পারবেন না যে রেড মস্কো কী পরিমাণে ফ্রাই খায়। আসলে রেড মস্কো এত ফ্রাই খায় আপনি কল্পনা করতে পারবেন না। আপনি এসে দেখবেন যে রেড মস্কো মাত্র ফ্রাই দিতেছে বা ফ্রাই দেওয়া কমপ্লিট হয়েছে, কিছুক্ষণ পর এসে দেখবেন যে কোনো ফ্রাই নাই। তো আপনারা উদ্দেশ্যে সবসময় একটা জিনিস চেষ্টা করবেন যে রেড মস্কো সবসময় ব্রিডিং বক্সে ব্রিড করার জন্য। কিন্তু ব্রিডিং বক্সের কথা একটু বলি, ব্রিডিং বক্স ইউজ করলে একটু রিস্ক আছে, কারণ হচ্ছে অনেক সময় মাছ স্ট্রেসে মাছ মারা যায়। কিন্তু রেড মস্কো থেকে ফ্রাই পাওয়ার জন্য আমি মনে করি ব্রিডিং বক্স ছাড়া অন্য কোনো ওয়ে নাই, বা অন্য কোনো ওয়ে থাকলেও আপনি হইতেছে এইটি পার্সেন্ট ফ্রাই আপনি পাবেন না, টোয়েন্টি পার্সেন্ট ফ্রাই হয়তো পেতে পারেন। এটা আমার ব্যক্তিগত সাজেশন, আমি যেটা পাইছি, অন্য কে কীভাবে পাইছে বা কে কীভাবে ব্রিড করে ওটা আমি জানি না, আমারটা আমি বলতেছি। তো আমি আপনাদেরকে বলি, যদি ভাইয়ের হিসেবে সাজেশনটা নিতে চান, আমার সাজেশন যদি বলতে চাই, আমার সাজেশন আমি এমনভাবে বলি যাতে করে দেশে রেড মস্কোটা একটু আলাদা ব্রিড করার, আলাদা সেপারেট ব্রিড করাবেন। সেপারেট বা যখন দেখবেন যে লোড হয়ে গেছে তখন মাছটা তুলে নিয়ে আপনি আলাদা ট্যাঙ্কে ছেড়ে দেবেন, ব্রিডিং বক্সের মধ্যে ছেড়ে দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো ফ্রাই পাবেন। আর ব্রিডিং বক্সে দেওয়ার ক্ষেত্রে উপরে বা নিচনে একটা প্লান্ট দিয়ে দিবেন, তখন মাছটা একটু ন্যাচারাল ন্যাচারাল ভাইবসে থাকবে। ও যে ব্রিডিং বক্সে আসে হয়তো এটা বুঝতে পারবে না, স্ট্রেসটা একটু কম হবে। এই হলো কথা। তো এরকমভাবেই রেড মস্কো বা অন্যান্য যত মাছ আছে সব মাছের ব্রিডিং টিপস বা হইতেছে কীভাবে মাছ ব্রিড করাবেন, কীভাবে মাছের ব্রিড করা ভালো হবে, এইরকম সকল রিলেটেড আস্তে আস্তে ভিডিও আসবে ইনশাল্লাহ। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সবার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।